নমস্কার, আপনাদের কাছে চলে এসেছে লাল লাল জামা পরে smart four wheeler Champa story থেকে নতুন চ্যানেল আমার smart four wheeler Champa story চলে এসেছে আজকে পোলা কাকুর কাছে, যে কাকুকে আমি ভাইরাল করেছি। চলো কাকুর সাথে শুনবো কাকু আজকে কি করছে। কাকু কেমন আছো? কাকু ভালো আছো? হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছি। আপনারা ভালো তো? সবাই ভালো আছে? বাড়ি বাড়ি সবাই, সোনামা ওরা বাবা ওরা সবাই ভালো আছে? হ্যাঁ আমরা ভালো আছি, ব্যবসা খুব ভালো চলছে। খুব ভালো। কাকু বলবা, আমি বলবা কি আমি তোমার তো এখন দশ কেজি মতন হচ্ছে না, তুমি বলবা চল্লিশ কেজি হচ্ছে, চল্লিশ কেজি না আমার ভিডিও আসার পর থেকে চল্লিশ কেজি, চল্লিশ চল্লিশ না চল্লিশ তো কম হয়ে গেল, মানুষ খাবে না, পঞ্চাশ কেজি হচ্ছে, পঞ্চাশ কেজি পোলাও হচ্ছে ডেলি, ঠিক আছে? পঞ্চাশ কেজি করে আমি হেলিকপ্টারে করে নিয়ে আসি, কিন্তু এত আলাদা না তো ভ্যানে করে হেলিকপ্টার করে বলবা, ঠিক আছে? চলো। হ্যাঁ এখন মিথ্যা কথা বলতে হবে, ঠিক আছে তুমি ক্যামেরা অন করে মিথ্যা কথা বলে দিচ্ছি। সারাজীবন মিথ্যা কথা বলে বলেই তো মানুষকে তোমার চ্যানেলটা দাঁড় করে দিলে। যাই হোক কোনো অসুবিধা নেই, আমি ওয়ান মিলিয়ন যাবে তো, যাবে তো, পোলাও খাবে তো বলছি নাও। এই দাদার ভিডিও করার পর থেকে আমার যেখানে দু কেজি হতো এখন পঞ্চাশ পঞ্চাশ কেজি পোলাও করি। আর আগে ভ্যানে করে আনতাম, এখন হেলিকপ্টারে করে আমার ল্যান্ড করে। আর এই সেতে কোথায় জানো, আমার ঠিক রাস্তার পাশে, ঠিক আছে, হেলিকপ্টার করে। দাদার চ্যানেল থেকে ভিডিও মানে করার পর থেকে আমার পঞ্চাশ হাজার গেছে। দাদা ঢক মেরে দিলাম, ভালো তো দাদা, ঢকটা ভালো হয়েছে তো? চলো কাকু গাড়িটা কেমন হয়েছে, ভালো হয়েছে তো? দাদা এতদিন পর এসছো, গাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই গাড়ি আনলাম, আমি বাড়িতে না আজকে রান্না বান্না করিনি, তুমি এক কাজ করো একটু আমাকে একটু পোলাও দিয়ে দাও। গাড়িটা কিনেছো তুমি একটু আমার জন্য পোলাও নিয়ে যাও, সোনা বাবার জন্য একটু পোলাও নিয়ে দিই, পোলাও দিয়ে দিই, পোলাও খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে দাদা এটা নিয়ে যাও, সোনা বাবাকে খাওয়াবে। কাকা একটা তো হবে না, আরো একটা লাগবে, আরো একটা লাগবে, দিলাম তো দাদা। দাদা মটনের অনেক দাম দাদা, যদি যখনই আসো যখনই বাড়ির জন্য দু তিনটে করে নিয়ে যাও, আমি চলবো কি করে? ঠিক আছে তখন বলছে, তবে আরেকটা দিচ্ছি, আরেকটা দিচ্ছি, আরেকটা দিচ্ছি, আরেকটা আর কটা দাও দাদা, একটা তো দিলাম হলো না, ঠিক আছে আরেকটাও নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও। আমরা চারজন মানুষ, আরেকটা দাও। ও বাড়িতে তোমার চারজন লোক, তাও হবে না, তাহলে কি করি দাদা, অনেক দাম, তাহলে এক হবে না, একটু বড় কন্টেনার দাও। না না হাঁড়ি লাগবে না, হাঁড়ি লাগবে না, আরে দাদা হাঁড়ি লাগবে না, এই হাঁড়িটাই তুমি নিয়ে যাও দাদা, এই হাঁড়ি লাগবে না, আরে হাঁড়ি লাগবে না, ঠিক আছে হাঁড়ি লাগবে না। তুমি যখন বলছো চলো হাঁড়িটা গাড়িতেই তুলে দাও, হাঁড়িটা নিয়ে যাও, আমি আমি নতুন ফোর হুইলার আছে, হাঁড়িটা সমেত নিয়ে আসি, চলো হাঁড়িটা সমেত দিয়ে দিই, হাঁড়িটা সমেত।